মাহফিলে বসিয়েছেন, সেই আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে যে নবীকে না সৃষ্টি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা কিছুই সৃষ্টি করতেন না। এক কথা, আমাকে আপনাকেও সৃষ্টি করতেন না। কোরআন হাদিস সৃষ্টি করতেন না, নামাজ রোজা আমরা পেতাম না। সেই নবীর প্রতি হাজারো হাজার দরুদ সালাম শান্তির ধারা অর্পিত হোক, বর্ষিত হোক, নাজিল হোক, উদ্ভাসিত হোক, প্রবাহিত হোক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
তো আল্লাহ পৃথিবীর মধ্যে নাবিকে রহমত স্বরূপ পাঠিয়েছেন, নাবি হলেন রহমত। আচ্ছা, নাবি কি শুধু আমাদের জন্যই রহমত?
নাসরাত জাহান।
নাবি শুধু আমাদের জন্য রহমত নয়, নাবি চাঁদের জন্য রহমত, নাবি সূর্যের জন্য রহমত, নাবি হায়নাতের জন্য রহমত, নাবি জামাদাতের জন্য রহমত, নাবি নাবাতাতের জন্য রহমত। একটু জোরে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাংলাদেশের একজন বিক্ষোভ লেখক, নাম অলিউল্লাহ আশিকি। কি বললাম?
অলিউল্লাহ আশিকি।
তিনি নাবির প্রেমে মদিনার পার্শ্বে, নাবির রওজার পার্শ্বে বসে বসে একটি গজল লিখেছেন, শুনবেন? পড়না রহমতে আলাম নূরে মুজাস।